এবার কলকাতার মেয়র পরিষদ ফিরহাদ হাকিম খানাকুলে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে আসেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে তিনি বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্র টাকা দিচ্ছে না, এটা মমতা ব্যানার্জিকে দেখতে হচ্ছে, তাই কিছুটা দেরি হচ্ছে। তবে তার আগে পর্যন্ত যা যা অসুবিধা সমস্ত কিছুই ভেবে দেখা হবে। সেখানকার মানুষের অভাব অভিযোগও তিনি শোনেন। মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকে বারবার ফোন করবার পর জল ছাড়া বন্ধ করেছে, এমনটাই দাবি করেন তিনি। নদীবাঁধ মেরামতি করবার জন্য ইরিগেশন নির্দেশ দেওয়া হয়েছে। কোথা থেকে মাটি বা বালি পাওয়া যাবে তার খোঁজ খবর নিতে বলা হয়েছে খানাকুল ওসি এবং বিডিওকে। সর্বমোট এদিন কলকাতার মেয়র পরিষদ ফিরহাদ হাকিম এখানে এসে পরিদর্শনের সাথে সাথে মানুষের অভাব অভিযোগ শোনেন এবং নদীবাঁধ নিয়ে খোঁজ খবর নেন। এদিন তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক এবং হুগলি পুলিশ সুপার কামনাশিস সেন সহ বিভিন্ন আধিকারিকরা। ফিরহাদ হাকিম কি বললেন শুনুন বিস্তারিত।
সবাই ছিলাম। আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ এটা যাতে না থাকে, ভয়াবহতা নেই। কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছে, ডাইরেক্টলি ডিভিসিকে বলেছে। এবং সব থেকে যেটা অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, বাঁধগুলোকে তুলে দিন। বাঁধ মানে হচ্ছে বর্ষাকালে জলটা ধরে রাখবো, যখন ড্রাই সিজন গরমকাল বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয়। যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে, দীর্ঘদিন যদি যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয়, বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে, তাহলে আর বাঁধ রাখার দরকার কি? ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে।
এই মোবাইলগুলো এদিকে চেপে চলে আসছে।
আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না। সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঝাড়খণ্ডেরও কিছু করার নেই, তার কারণ ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে, কিন্তু বাঁধটা তো ডিভিসির।
তোমার মোবাইলটা আমাকে চেপে চলে আসছে কেন? যেটা ছিল সেটা রাখো।
এবার আপনি বাঁধে ডিভিসিকে পয়সা দেবেন না, ডিসিল্টিং করাবেন না, অথচ নামে বাঁধ রয়ে গেল। সেই বাঁধ থেকে উল্টে বাঁদরামি হচ্ছে, অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ে টাকা দিয়েছে না।
কোথায় গাফিলতি?
বিভিন্ন বিরাট বিরাট অঞ্চলের বাঁধ, অনেকটা জায়গায় বাঁধ হয়েছে, অনেকটা জায়গায় আবার যা শুনলাম যে বিলো টেন্ডার পড়েছে, সে ওদের যে ম্যাচিওর হয়নি, এইসব হয়েছে। কিন্তু আমরা ভগত মানুষের পাশে আছি, খানাকুল, গোহাট বা ওই সব বিস্তীর্ণ অঞ্চলের মানুষের পাশে আছি।